এখানে একটু উদাহরণ দেওয়া আছে। উদাহরণ বলা হচ্ছে ট্রপোজিয়ামের দুইটি সমান্তরাল বাহু, এদের মধ্যে বৃহত্তর বাহু সংলগ্ন দুইটি কোণ দেওয়া আছে, ট্রপোজিয়ামটি আঁকো। ট্রপোজিয়ামটা কি আমরা আগে জেনে নেই। ও ট্রপোজিয়ামটা হচ্ছে যার দুইটা বাহু পরস্পর সমান্তরাল কিন্তু সমান নয়, তাদেরকে আমরা ট্রপোজিয়াম বলি। ওইসব চতুর্ভুজকে আমরা ট্রপোজিয়াম বলি। যে কোনো দুইটা বাহু সমান্তরাল, যে কোনো দুইটা বাহু, চারটা বাহু সমান্তরাল হতে দরকার নাই, যে কোনো দুইটা বাহু সমান্তরাল হলে ওইটাকে ট্রপোজিয়াম বলি। যেমন এটা হচ্ছে একটা বাহু আর এটা হচ্ছে একটা বাহু সমান্তরাল, কিন্তু এটা হচ্ছে আমাদের ট্রপোজিয়াম। এটা এটা সমান্তরাল, কিন্তু এটা এই দুইটা সমান্তরাল না, এই দুইটা সমান্তরাল না, এই জন্য, এবং এই বাহুটা বড় বাহু, এই বাহুটা ছোট বাহু, তো এই জন্য এটাকে বলে ট্রপিজিয়াম। তো এই ট্রপিজিয়ামটা আমাদের আঁকতে হবে, যার আমাদের দুইটা বাহু দেওয়া আছে। বলা হয়েছে কি সমান্তর, এই সমান্তরাল এই বাহু আর এই বাহু দেওয়া, সমান্তরাল বাহু দুটো দেওয়া আছে, এবং এর মধ্যে বৃহত্তর একটি বৃহত্তর বাহু সংলগ্ন, মানে বলেই দেওয়া আছে যেটা বড় বাহু তার সংলগ্ন একটা কোণ দেওয়া আছে, আমাদের ট্রপোজিয়ামটা আঁকতে হবে। তো মনে করি ট্রপোজিয়াম সমান্তরাল বাহু দ্বয় এ এবং বি আমরা ধরে নিচ্ছি, যেখানে A greater than B, A B এর চাইতে বড়, মানে বড় বাহুটা, এবং বৃহত্তর বাহু এ সংলগ্ন কোণ দ্বয়, দুইটা কোণ দেওয়া আছে, কোণ দ্বয়, তার মানে এটা যদি বড় বাহু এই কোণ দেওয়া আছে আর এই কোণ দেওয়া আছে, কোণ দ্বয় অ্যাঙ্গেল এক্স এবং অ্যাঙ্গেল ওয়াই, ট্রপোজিয়ামটি আঁকতে হবে। তো আমরা কি করব, আমরা যে কোনো একটা রশ্মি নেই, আমরা এখানে যদি আঁকি, যে কোনো একটা রশ্মি নিলাম, যেটাকে আমরা বলতেছি এ এক্স, এ এক্স। এখান থেকে আমাদের সমান্তরাল বাহু দেওয়া আছে দুইটা, এ এবং বি, বড় বাহু যেটা সেটা সমান করে আমরা একটা অংশ কেটে নিলাম, তো সেটার নাম দিলাম আমরা বি। তারপর বলা হচ্ছে কি বি রেখাংশের এ বিন্দুতে, এখান থেকে এ বিন্দুতে আমাদের যেটা কোণ দেওয়া আছে অ্যাঙ্গেল ওয়া এক্স, তো সেই অ্যাঙ্গেলের মতো করে আমরা একটা সেই অ্যাঙ্গেল সমান করে একটা কোণ আঁকলাম, যেটার নাম দিলাম, একটা রশ্মি আঁকলাম যেটার নাম দিলাম এ ওয়াই। আর এইখানে যেটা দেওয়া আছে সেখান থেকে ওয়াই এর সমান করে আমাদের একটা এ বি জেড নামে একটা রশ্মি আঁকলাম। আমরা ধরলাম এরকমভাবে একটা রশ্মি আঁকলাম, কোন কোন কোণ তৈরি করলাম। তো এই একটা, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, আর এই টোটালটা হচ্ছে এ সমান করে নিছি। আর এখন আমরা যেটা করব সেটা হচ্ছে দুইটা আঁকলাম, এ বি রেখাংশ থেকে এ ই সমান এ বি রেখাংশ থেকে এ বির যে রেখাংশ আছে এখান থেকে আমরা এ বি এই যে ছোট যে রশ্মিটা আছে, ছোট যে রশ্মি দেওয়া বাহু দেওয়া আছে সেটা সমান করে আমরা কেটে নিলাম এ ই, এ ই নামে একটা কেটে নিলাম। তো আমরা এখন কি করব, এ ই থেকে ই বিন্দু থেকে এই এ ওয়াই এর যে আছে এ ওয়াই সমান্তরাল করে আমরা একটা বিসিটা রেখা টানবো। এটা হচ্ছে বিসি, একটা রেখা টানলাম ই এ ওয়াই সমান করে আমরা একটা রেখা টানলাম, সে ই এফ, এটা বি বিন্দুতে সেট করলো, ধরে নিলাম এটা বি বিন্দুতে সেট করলো, এটা সি বিন্দুতে সেট করলো। আমরা আগে বি বিন্দু লিখে ফেলেছি, তো সুতরাং এটা সি বিন্দুতে সেট করলো। এবার এডি সমান্তরাল বি এ আঁকি, এডি এডি এখানে হচ্ছে, এখন আমরা কি করব, এখান থেকে এ বি এর সমান্তরাল করে একটা রেখাংশ টানলাম, যেটা এটাকে আমাদের ডি বিন্দুতে সেট করলো। তো সুতরাং আমরা এখানে একটা পেয়ে গেলাম সিডি। তো ডি বিন্দু সেট করলো, তাহলে এ বি সি ডি যে আমাদের একটা ই তৈরি হলো, ট্রাপিজিয়াম তৈরি হলো, এটাই সেই ট্রাপিজিয়াম যেটা আমরা চেষ্টা করতেছিলাম। তো এখান থেকে আমরা যেভাবে অঙ্কন করলাম সেটা হচ্ছে এ বি সমান্তরাল সি সি ডি সমান্তরাল, A D A D R সিই এই দুইটা সমান্তরাল, কারণ এটা সমান্তরাল করে আমরা আঁকছি। তো A B C D A A E C D, এটা ভুল আছে এখানে, এখানে লেখা হবে এ ই সি ডি, এখানে এ ই এ ই সি ডি একটি সামান্তরিক, কারণ এটা এটা সমান্তরাল, এটা এটার সমান্তরাল, এবং এই বাহু এই বাহু সমান, এই বাহু এই বাহু সমান। তো সামান্তরিক, তার মানে হচ্ছে সিডি সমান এই সিডি, এই বাহু এই বাহু সমান এই বাহু সমান সমান হচ্ছে কত বি। এখন চতুর্ভুজ A B C D, A B C D তে আমরা যেটা পাইলাম এ বি সমান এ আমরা জানি, এটা আমরা আঁকছি, সিডি সমান সমান বি এটা আমরা পাইলাম, আর এ বি এ বি সমান সমান সমান্তরাল সিডি, এবং অ্যাঙ্গেল বি এ ডি এই অ্যাঙ্গেলটা সমান সমান angle X, angle A B C সমান সমান হচ্ছে অ্যাঙ্গেল ওয়াই, অঙ্ক যে অঙ্কন যেভাবে করছি, অতএব এ বি সি ডি নির্ণীয় ট্রাপিজিয়াম। তো এখানে আমরা যেভাবে আছে সেভাবে যদি আমরা পড়তে যাই, অঙ্কন লেখা আছে যে কোনো রশ্মি এ এক্স থেকে, এই অঙ্কনটা ভুল আছে, এখানে এ এখানে একটা এক্স হবে, এ এক্স থেকে A B equals to A, A সমান সমান এ বি কেটে নিলাম, রেখাংশ এ বিন্দুতে অ্যাঙ্গেল এক্স, বি বিন্দুতে অ্যাঙ্গেল বি, অ্যাঙ্গেল ওয়াই সমান করে A B Z, A B Z আঁকলাম। এবার এ বি রেখাংশ থেকে এ ইকুয়ালস টু বি কেটে নেই, এ ইকুয়ালস টু বি, এখান থেকে আমাদের এখান থেকে কেটে নিলাম, বি এ সমান করে এই রেখাংশ কেটে নিলাম।
ই বিন্দুতে, ই বিন্দু থেকে বিসি, বিসি হবে না, এটা, এটা হচ্ছে ইসি, এটা হবে ইসি সমান্তরাল, মানে এ ওয়াই এর সমান্তরাল করে ইসি রেখাংশ আঁকি, যা বি জেডকে সি বিন্দুতে ছেদ করবে। এবার সিডি সমান্তরাল সি, এই এ বি এর সমান্তরাল করে সিডি রাখি, সিডি আঁকলে এটা সিডি রেখাংশ এ ওয়াইকে ডি বিন্দুতে ছেদ করলো, ছেদ করে, তাহলে এ বি সি ডি উৎকৃষ্ট ট্রাপিজিয়াম। এখানে দুটো ভুল আছে, তোমার ভুল দুটা দেখা দিলাম, এভাবেই তোমরা পড়বে। Thank you very much.